হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল আবার একটা নতুন আপডেট নিয়ে, একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর কি তোমাদের মন খারাপ না? বেশ কিছুদিন ধরে পাওয়ার মিউজিকের আপডেট পাচ্ছ না, বেশ কিছুদিন ধরে পাওয়ার মিউজিকের ভাড়ায় বুকিং দেখতে পাচ্ছ না, বা পাওয়ার মিউজিকের সেট আপ ভাড়া যাচ্ছে না, এটা নিয়ে অনেকেরই মন খারাপ, অনেকেরই মন খারাপ রয়েছে। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দাদা পাওয়ার মিউজিকে কবে আসবে, কবে ভাড়া খাটবে, কবে দেখতে পাবো পাওয়ার মিউজিক, এটা নিয়ে অনেকেই টেনশানে রয়েছো, অনেকে চিন্তা করছো। যাই হোক না কেন, মন খারাপ করে কোনো লাভ নেই। এবার তোমাদের কাছে নিয়ে এলাম একটা সুখবর, কারণ তোমাদেরকে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে বলেছিলাম যে পাওয়ার মিউজিকের চার পাঁচ দিনের মধ্যে কিন্তু একটা সেট আপ রেডি হতে চলেছে। আর সেই সেট আপটা কিন্তু বন্ধুরা আগামীকাল, মানে ঠিক আগামীকালের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে বন্ধুরা। আর তা আগামীকাল একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে যাওয়ার চান্স রয়েছে। আর সেটা কিন্তু বেরিয়ে যাবে আগামীকাল ASB cabinet সেন্টার থেকে বেরিয়ে যাবে, পাওয়ার মিউজিকের গোডাউনে পৌঁছে যাবে এবং সেখানে গিয়ে কিন্তু সেট আপের স্পিকার টিকার সব কিছু কিন্তু লাগানো হবে এবং ফিটিং হবে ওখানে গিয়ে কিন্তু। আর তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে এই সেট আপটার কোনো কিন্তু টেস্টিং হবে না ASB cabinet সেন্টারে। তোমাদেরকে আগেই বলেছিলাম যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু না হওয়ার চান্স রয়েছে। আর আমি এখনও বলছি, এখনও কিন্তু সম্ভাবনা রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট কেন হান্ড্রেড পার্সেন্ট না হওয়ার চান্স রয়েছে, কারণ এই সেট আপটা সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে পাওয়ার মিউজিকের গোডাউনে এবং পাওয়ার মিউজিকের গোডাউনে গিয়েই কিন্তু স্পিকার লাগানো হবে এবং সব কিছু ওখানে কিন্তু রেডি হবে। এবং এই সেট আপের কিন্তু একটা আপডেট রয়েছে বন্ধুরা, এই আঠাশ তারিখে কিন্তু একটা আপডেট রয়েছে এই সেট আপে। এই সেট আপটা কিন্তু ওখানে গিয়েই কিন্তু টেস্টিং হবে, মানে ফিল্ডে গিয়েই কিন্তু টেস্টিং হবে। আর আঠাশ তারিখে একটা বুকিং রয়েছে, সেটা কোন জায়গায় রয়েছে, কোনখানে রয়েছে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে তোমাদের কাছে আমি পরের ভিডিওতে আসবো। আর তারপরে বলি যে এই যে একটা সেট আপ, সেটা তোমাদেরকে বলেছিলাম যে লুক কেমন হবে, মানে দেখতে কেমন হবে, সেটা নিয়ে কিন্তু আমরা অনেকেই কিন্তু খুব অপেক্ষায় রয়েছি। আর খুব মানে সবাই কিন্তু এটা দেখার জন্য কিন্তু খুব অধি আগ্রহে রয়েছে যে কেমন রকমের হবে পাওয়ার মিউজিকের নতুন সেট আপটা, সেটা কিন্তু সবার দেখার অপেক্ষায় রয়েছিলাম। কিন্তু তোমাদেরকে আগেও বলেছিলাম যে এই সেট আপের কোনো টেস্টিং হবে না। আর তোমরা তোমরা অনেকে আমরা ভিডিও দেখেছো, অনেকেই ভেবেছিলে যে টেস্টিং হবে, কিন্তু না। তখনও বলেছিলাম যে নাইনটি নাইন পার্সেন্ট না হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনও বলছি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট যে ওখানে টেস্টিং হবে না ASB cabinet সেন্টারে। এবং এই সেট আপটা সম্পূর্ণ টেস্টিং হবে ফিল্ডে গিয়ে, মানে যেখানে বুকিং রয়েছে আঠাশ তারিখ, আর সেটা কোন জায়গায় রয়েছে, কোনখানে রয়েছে, সেটা সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের কাছে পরের ভিডিওতে আসবো। কিন্তু এই সেট আপের রেজাল্ট কেমন হবে সেটা নিয়ে আমাদের চিন্তা, যে কেমন হবে রেজাল্ট এবং কেমন দেখতে হবে পাওয়ার মিউজিক এই নতুন সেট আপটা নিয়ে, সেটা কিন্তু আমরা সবাই কিন্তু অপেক্ষা করে থাকবো, সবাই ওয়েট করে থাকবো। আর আমি যতটা চেষ্টা করব তোমাদেরকে এই সেট আপের লুক দেখানোর জন্য এবং সেট আপটা দেখতে কেমন হয়েছে সম্পূর্ণ তোমাদেরকে তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, তোমাদের দেখাবো যে কেমন হয়েছে দেখতে। আর বাট অপেক্ষায় আছি কেমন রেজাল্ট হয় সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি।
না না, ও তো হোয়াটসঅ্যাপে ভিডিও কল হবে, এটা হবে না।
এখনও পর্যন্ত যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনে ক্লিক করে রাখো। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আমি তোমাদের কাছে পাওয়ার মিউজিকের আপডেট পৌঁছে দেবো বন্ধুরা। আর আমার কাছে তোমরা একদম সত্যি আপডেট পাবে, কোনো ফেক আপডেট পাবে না, কারণ তোমরা সবাই জানো, তোমরা যারা আমাকে বিশ্বাস করো, যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানে আমি কীরকম আপডেট পৌঁছে দিই। আর চলো বন্ধুরা, তোমরা আমার অনেকেই আমার নাম জানতে চেয়েছিলে যে দাদা মনের রেডিও চ্যানেলের দাদা ভাইয়ের নাম কি। বন্ধুরা আমার নাম রয়েছে sovanjana, আর তোমাদেরকে অনেকেই বলা হয়নি আমার নাম sovanjana রয়েছে, আর তোমরা অনেকেই জানো না, আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দাদা ভাইয়ের নাম কি। তো যাই হোক না কেন, আর তোমাদের কাছে আমি তোমাদের আঠাশ তারিখে কোন জায়গায় আপডেট রয়েছে পাওয়ার মিউজিকের নতুন সেটআপ যে বুকিং রয়েছে সেটার সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদের কাছে পৌঁছে দেবো, কোন জায়গায় রয়েছে পরে ভিডিওতে জানাবো। আর তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদের বলে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো, তোমাদেরই কাজে লাগবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি কিন্তু পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। চলো বন্ধুরা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক একটা লাইক একটা শেয়ার করে দিও, আর বিশেষ করে একটা কমেন্ট করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। চলো বন্ধুরা এখানে শেষ করলাম। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো মতো কাটাও, আবার দেখা হবে।
পিছে পয়সা নেই।